আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Jan Jannat আপনাদের মাঝে চলে আসলাম। দীর্ঘ 12 বছর পর, মানে এক যুগ পার করার পরে বাবার বাড়িতে আসলাম ঈদ উপলক্ষে, ঈদ করব বলে। অনেক হাসি খুশি মজা আনন্দের দিন কাটবে বলে। বাবার বাড়িতে আসার পরেই মা আমাকে দিল গাছের ফ্রেশ ফরমালিন মুক্ত ছবেদা, যা খুবই টেস্টি, অনেক মিষ্টি, অনেক। যারা এত সুন্দর ফরমালিন মুক্ত ফল খেতে চান তারা অবশ্যই চলে আসবেন। আপনাদের আমন্ত্রণ রইল আসার জন্য। আমাদের বাসা হচ্ছে পিরোজপুর জেলা, বালিপাড়া গ্রাম। বাবার বাড়িতে আসার উদ্দেশ্যই হচ্ছে কিছুটা সময় আনন্দে কাটাবো, সবার সঙ্গে থাকবো। এক বছর নয়, 2 বছর নয়, দীর্ঘ 12টা বছর হয়ে গেল বাবার বাড়িতে ঈদ পালন করা হয়নি। আসলে প্রত্যেকটা মেয়েদের জীবনটাই এরকম, বিয়ের পরে সবাই সবার কর্মস্থল শ্বশুর বাড়ি নিয়ে ব্যস্ত থাকে। প্রত্যেকেই চায় তার স্বামী, তার শ্বশুর বাড়ি সবাইকে নিয়ে হ্যাপি থাকতে। আমিও সেটাও চাই, কিন্তু এবছর একটু ব্যতিক্রম হলো। মনে আগ্রহ জাগলো যে এক যুগ যেহেতু পার করলাম, এবার একটু বাবার বাড়িতে যাই। বাবা মা, ভাই, ভাইয়ের বউ সবাই একত্রে আছে, বোন বোনাই। ভাবলাম যে আমিও একটু যাই, ওদের সাথে একত্রে মিলে ঈদ পালন করি। একটু ব্যতিক্রম কিছু আশা করতেছি, যাতে মনের সকল ক্লান্তি, মানসিক টেনশন সব কিছু থেকে বেরিয়ে আসতে পারি। একদম ফ্রেশ প্রকৃতির মতো সুন্দর সচ্ছল একটা মন আশা করতেছি। সকল ক্লান্তি দূর করার জন্যই আসা। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। কিছুটা সময় একত্রে পার করার জন্য আপনাদের মাঝে আসা, আপনাদের মতামত জানার জন্য, আপনাদের অভিমত পেশ করবেন। আমার মতো বোনেরা কে কে আছেন যারা প্রতি বছর শ্বশুর শাশুড়ির সাথে ঈদ পালন করা হয়, বাবার বাড়িতে কখনো যাওয়া হয় না? ইচ্ছে তো সবারই থাকে, তাই না, একটু বাবার বাড়িতে সবার সাথে আনন্দ করার। আল্লাহ হাফেজ।